ট্রিপল নাইন থেকে এই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই এই গরুর হাটটা দেখছেন দর্শক, এই অনেক সুন্দর গরুর হাটের আয়োজন করা হয়েছে। দেখেন এখনই কিন্তু গরুর হাটের অবস্থান শুরু হয়ে গেছে। দেখতেছেন আপনারা কিন্তু অনেক খুঁটি এমনকি অনেক কিছু প্রস্তুতি নিয়ে আলাইছে গরুর হাটের। আর অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে বিডি নিউজ ট্রিপল নাইন পক্ষ থেকে সবাইকে এই লাইভটা শেয়ার করে দিবেন। আর এই লাইভটা আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কমেন্টের মতামত জানাবেন আপনাদের লাইভটা কীরকম হয়েছে এই সমস্যার। আর শুভ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু গরুর হাটের অবশ্যই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে অনেক পরিস্থিতি মানে শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন এখনই কিন্তু অনেক শ্রমিকরা এখানে মানে গরুর হাটের যে ব্যবস্থাটা এটা কিন্তু আপনারা নেওয়ার লেগে প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেছেন এখানে কিন্তু হাজার হাজার খুঁটি করা হয়েছে, এখানে কিন্তু গরুর হাট আর এইভাবে সিরিয়ালভাবে বসবে। এই দেখেন আপনাদের আমি দর্শক দেখাই, মানে এইভাবে খুঁটিটা গাড়া হয়েছে, এইভাবে খুঁটি গাড়ে এইভাবে সুন্দর করে গরুদের কোনো কষ্ট না হয় সেভাবে গরুটা আপনাদের মানে এখানে রাখবে, আর গরুর কোনো সমস্যা যেন না হয়, আর এইভাবে কিন্তু গরুটা রাখার চেষ্টা করবে। আর শুভ দর্শকের বিডি নিউজ ট্রিপল নাইন পক্ষ থেকে জানাচ্ছি আমি রাসেল আহমেদ। যারা যারা আমাকে এই লাইভটা করার জন্য মানে সহযোগিতা করছে আমার তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আর আপনারা দেখছেন এখানে কিন্তু গরুহাটের অনেক সুন্দর মানে খুঁটি গাড়ার ই সিস্টেম করছে। আর এখানে কিন্তু অনেক কাজ এখনও বাকি রয়েছে দর্শক, এই কাজগুলো শেষ হবে কিন্তু টাকা দেয়, কিন্তু টাকাদার বেশি কুরবানি ঈদের কিন্তু দেরি নাই, কুরবানির দেরি নাই, তার আগেই কিন্তু পরিস্থিতি আপনারা দেখতেছেন কিন্তু সব সফলতার কাজ মাস সব কিছু ফলাফল মানে অবশ্যই ব্যবস্থা করা হয়ে গেছে দর্শক। আর অবশ্যই বিডি নিউজ ট্রিপল নাইনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি ফেসবুক পেজটারে শেয়ার করে দিবেন বেশি। দর্শক আপনারা কিন্তু দেখতেছেন এখানে কিন্তু অনেক সিস্টেম করা হয়েছে, এমনকি গরুহাটের অনেক সুন্দর মানে আয়োজন করা হয়েছে।